আসসালামু আলাইকুম। সম্প্রতি প্রাণিসম্পদ অধিদপ্তরের ১৩টি ক্যাটাগরির ৬৩৮টি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আবেদনের সময়সীমা ১১ ফেব্রুয়ারি ২০২৫ থেকে ২৮ ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি: প্রাণিসম্পদ অধিদপ্তরে ই-রিক্রুটমেন্ট সিস্টেমের ওয়েবসাইটে প্রবেশ করবেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করে লগইন করুন। নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা থেকে প্রাসঙ্গিক পদের জন্য আবেদন ফরম পূরণ করুন। প্রয়োজনীয় তথ্য ডকুমেন্ট আপলোড করুন। আবেদন ফি জমা দেওয়ার জন্য নির্দেশনা অনুসরণ করুন। আবেদন ফি জমা: আবেদন ফি বাবদ ১০০ টাকা সোনালী ব্যাংকে পিএলসির ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। চালানের শিরোনাম: মহাপরিচালক, প্রাণিসম্পদ অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। চালানের সঠিক ফরম্যাট ও কোড সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি বা ওয়েবসাইট পর্যালোচনা করুন। প্রয়োজনীয় কাগজপত্র: সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের সত্যায়িত কপি, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র। বিদ্রোহ আবেদনের পূর্বে অফিসিয়াল বিজ্ঞপ্তি ও ওয়েবসাইটে প্রদত্ত নির্দেশিকা ভালোভাবে পড়ে নিন। আবেদনের সময়সীমা ও অন্যান্য শর্তাবলী সম্পর্কে সচেতন থাকুন। নিচে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হলো।